হুগলি জেলার বৈদ্যবাটি পৌর এলাকার শেওড়াফুলির 1 নম্বর ওয়ার্ডে জিটি রোড নওগাঁ মোড়ের ধারে মহতি রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দুপুর 12:30 পর্যন্ত 136 জন রক্তদাতা মহা উৎসাহে রক্তদান করেছে। আপনারা দেখছেন ENC news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। শেষ মুহূর্তের খবরে জানা যায়, দুপুর 2:15 পর্যন্ত 188 জন রক্তদাতা রক্তদান করেছে। প্রতি বছরের মতন এবছরও রক্তদাতাদের রেকর্ড করল 1 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের প্রধান উদ্যোক্তা অমৃত ঘোষ। তার উদ্যমী, তার সাংগঠনিক ক্ষমতা আবার প্রমাণ করল। সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই সিআইসি দক্ষ এবং কর্মযোগী অমৃত ঘোষের ভূয়সী প্রশংসা করেন। উপস্থিত ছিলেন উল্লেখযোগ্যদের মধ্যে শ্রীরামপুরের পৌরপ্রধান গিরিধারী সাহা থেকে শুরু করে প্রাক্তন পৌরপ্রধান বৈদ্যবাটি পৌরসভার অজয় প্রতাপ সিং, উপপৌর প্রধান বর্তমানে শান্তনু দত্ত, বৈদ্যবাটি পৌর প্রধান পিন্টু মহাজন থেকে শুরু করে সকল পৌর সদস্য সদস্যগণ।
1 নম্বর ওয়ার্ডের উদ্যোগে অমৃত কাউন্সিলর ওর উদ্যোগে, বুবাইয়ের উদ্যোগে এবং এই ওয়ার্ডের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীদের উদ্যোগে আজকে যে রক্তদান শিবির, আমি প্রথমেই অমৃত সহ সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী যারা এই ওয়ার্ডে আছেন, আমি তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই।
নারী শক্তি উন্নয়নের, নারী শক্তি মানবতার কল্যাণ। তাই মেয়েদের সম্মান রক্ষার্থে সকল তৃণমূল কর্মীদের সজাগ থাকতে হবে।
এই রক্তদান শিবির বুবাইরা অ্যারেঞ্জমেন্ট করেছে, প্রত্যেকবারই খুব সার্থকতার সঙ্গে ভালো করে এই রক্তদান হয় এখানে। আমি তাদের আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। প্রত্যেকবারই করে, একবার রক্তদান করে, আরেকবার স্পোর্টস করে এই মাঠে বোধহয় উইন্টারে, তো প্রত্যেকবারই খুব ভালো মতো করে আয়োজন করে, তা আমার শুভেচ্ছা। আর যারা রক্তদান করছে তাদের প্রত্যেককে আমি শ্রদ্ধা জানাই। আজকের যে ক্রাইসিস আছে রক্তের, সেই রক্তের ক্রাইসিস আমরা সবসময় রক্তদানের মধ্যে দিয়ে, এই পলিটিক্যাল প্রোগ্রামের মধ্যে দিয়ে যতটা পারি আমরা তার আয়োজন করি তৃণমূল কংগ্রেস তরফ থেকে। অতএব আমি তাদেরকেও আমার শুভেচ্ছা জানাই। সবাই খুব সুন্দর করে ভালো করে থাকুন এবং প্রতিটি কর্মীর উচিত হচ্ছে শৃঙ্খলার সঙ্গে থাকা। আর আরেকটা জিনিস আমি বলে যাই, যেখানেই দেখবেন নারী হচ্ছে, তারা হচ্ছে সম্মানের জায়গায়, মাতৃজাতি। যেখানে নারীর অত্যাচার হবে সেখানে ঝাঁপিয়ে পড়বে। মহিলাদের যারা সম্মান করতে জানে না তারা পুরুষ নয়, তারা কাপুরুষ।
সন্তোষ সিং মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি।
মহিলাদের সম্মান করতে হবে। এবং তৃণমূল কংগ্রেসের আমরা যারা রয়েছি কর্মী, তাদের প্রত্যেককে মহিলাদের সম্মান করতে হবে। এবং পার্টি কলিগ যারা আছে মহিলা, তাদের দেখার দায়িত্ব, তারা যাতে ভালো থাকে, তারা যাতে সুন্দর থাকে, তারা যাতে কোনো বিপদে না পড়ে, সে দেখার দায়িত্ব হচ্ছে কিন্তু আমাদের, আমরা যারা পুরুষ কর্মী আছে। এই কথা মাথায় রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
এই মহতি রক্তদান শিবির এই মহতি রক্তদান শিবির কেন? সারা পৃথিবীতে যখন এআই এর দাপাদাপি, সারা পৃথিবীতে যখন বিজ্ঞানীরা সব কিছু আবিষ্কার করে ফেলেছেন, সারা বিশ্বে আজও কৃত্রিম উপায়ে রক্ত আবিষ্কার কোনো তৈরি হয়নি। তাই রক্ত মানব দেহেই তৈরি হয় এবং এই রক্ত দান করলে একটা মুমূর্ষ রোগীর প্রাণ বাঁচে। তাই এরকম একটা জনহিতকর কাজ আপনি চেষ্টা করলেও করতে পারবেন না। এই কাজের সামিল হতে গেলে আপনাদেরকে নির্দিষ্ট ওজন থাকতে হবে, আপনার high pressure, low pressure, pressure কিছু থাকা চলবে না, আপনার সুগার থাকা চলবে না, বিগত 6 মাসের মধ্যে কোনো ভারী অপারেশন হলে চলবে না, জন্ডিস হওয়া চলবে না। এত নিখুঁত মানুষ হতে পারলে আপনি এই ভালো একটি কাজের অংশ হতে পারবেন। তাই আমরা কখনো ক্লাবের মাধ্যমে, কখনো পার্টির মাধ্যমে, কখনো ওয়ার্ড কমিটির মাধ্যমে।
এবং এই রক্তদানটা আমি আপনাদের বলছি যে আমরা অনেক উন্নত হয়েছি, বিজ্ঞান আমাদের অনেক উন্নত করে নিয়ে গেছে, কিন্তু বিজ্ঞান এখনো রক্ত তৈরি করতে পারেনি। রক্তদানের প্রয়োজনীয়তাটা কি, এ কথাটা অমৃত বুঝেছে, আপনাদের এই এলাকার সমস্ত মানুষ আপনারা বুঝেছেন বলে অমৃতের পাশে দাঁড়িয়ে আজকের এই রক্তদান শিবিরে আপনারা সবাই রক্তদান করতে এসেছেন এবং যারা রক্তদান করতে পারছেন।
যে তৃণমূল কংগ্রেসের ব্যানারে অথবা তৃণমূল কংগ্রেসের কোনো জনপ্রতিনিধি এত বৃহৎ আকারে, এত সুন্দরভাবে, এত সংগঠিতভাবে আর কোথাও রক্তদান শিবির হয় বলে অন্তত আমাদের জানা নেই। তাই।